আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কটা গাছ কুরিয়ার করব, 10টা বিদেশি ফলের গাছ, এবং গাছগুলো প্রত্যেকটাই আমাদের দেশের আবহাওয়া উপযোগী। এবং গাছগুলো যেহেতু বিদেশি ফল, সেহেতু ইনশাল্লাহ প্রত্যেকটা গাছ আমি আপনাদেরকে একটা একটা করে পরিচয় করিয়ে দেব এবং গাছগুলো যাতে চিনতে পারেন। এবং আমি যেভাবে পাঠাবো, আমি কিন্তু প্রত্যেকটা গাছ যখন পার্সেল করে, আমি বিশেষ করে ইসি যখন পাঠাই, কুরিয়ারে যখন পাঠাই, তো পাঠানোর আগে প্রত্যেকটা গাছ কিন্তু আমি কাস্টমারকে ভিডিও কলের মাধ্যমে দেখাইনি। দেখানোর পর চয়েস হলে কনফার্ম করার পর তারপরে কিন্তু আমি ভিডিও করি, করে আমি আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই, যাতে সে মিলায় দেখতে পারে যে আসলে আমি যে গাছটা দিয়েছি সেই গাছটা সে পেয়েছে কিনা। কারণ আমাদের অনলাইনে অনেক ব্যক্তি আছে যারা গাছ দেখায় একটা, দেয় আর একটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এমন কখনো হয়নি। তো আসুন গাছগুলো একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। এটা রেড ডায়মন্ড পেয়ারা, এটা আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ছিল। এই গাছগুলো প্রায় সবই ইন্ডিয়া থেকে, প্রায় ইন্ডিয়া আছে, চায়না আছে এবং থাইল্যান্ডের থেকেও আছে ইম্পোর্ট করা এই গাছগুলো ভ্যারাইটি। তো গাছের মধ্যে যেটা আছে পেয়ারা, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। পেয়ারাটা দেখুন, এটা কিন্তু জোড় কলম, জোড় কলম দেখুন। এই যে গাছটা, গাছটা ভালো করে খেয়াল করুন, এই যে কলমটা, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। এরপর হচ্ছে লটকন, থাই লটকন, এটাও কলমের গাছ, খুবই উচ্চ ফলনশীল একটা জাত। খুরির গাছ, মরার কোনো চান্স নাই। লটকন, এটা লটকন গাছ কিন্তু একটু ছায়াযুক্ত জায়গায় ভালো হয়, আমরা যতদূর দেখছি ছায়াযুক্ত জায়গায় একটু লটকনটা ভালো হয় এবং পাতাগুলোও সুন্দর হয়। আর এটা হচ্ছে থাই ভ্যারাইটি লটকন। এরপরে এটা হচ্ছে করসল গাছ, করসল গাছ এটা, এটা কলমের গাছ এটা। আর করসল গাছ সম্পর্কে অনেকেই জানেন কম বেশি, কারণ এটা হচ্ছে যাদের ক্যান্সার হয়েছে তাদের ক্যান্সার প্রতিরোধী ফল হিসেবে এটাকে ব্যবহার করা হয় এবং এর পাতাটাও চায়ের সাথে খাওয়া হয়।
এবং এর কার্যকারিতা অনেক অনেক বেশি, এ সম্পর্কে আপনারা সবাই জানেন। এবং এটা প্রচুর প্রচুর পরিমাণে এবছর সেল হয়েছে এবং বাজারেও এর ব্যাপক চাহিদা। এটাও কলমের গাছ, দেখুন কলম। এরপরে এটা আসেন 12 মাসি কাঁঠাল, এটাও 12 মাসি কাঁঠাল, এটাও ইম্পোর্ট করা। দেখুন একেবারে চকচকে গাছ, বেশ চেহারা কোয়ালিটি সম্পূর্ণ গাছ। এটাও আছে জোর কলম, দেখুন এই যে কলমটা। এবং এগুলো কিন্তু পলিব্যাগের। আমাদের কোনো গাছ মাটির গাছ আমরা সেল করি না, কারণ মাটির গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর পলিব্যাগের গাছ কখনো মারা যায় না। এটা 12 মাসি কাঁঠাল। এরপর এটা হচ্ছে সিডলেস কাঁঠাল। আমরা কাঁঠাল খাই, কাঁঠালে বীজ থাকে, কিন্তু এই কাঁঠালে বীজ হবে না, এই কাঁঠালটাতে কোনো বীজ হবে না। সিডলেস কাঁঠাল, বীজবিহীন কাঁঠাল, কাঁঠালে কিন্তু কোনোই বীজ হবে না। দেখুন খুব ঝোপালো গাছ, দেখুন। এবং এটাও কিন্তু আপনার কলমের গাছ, এটা জোড় কলম। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করে রাখবেন, তাহলে লাইক করলে অবশ্যই ভিডিও করার আগ্রহটাও অনেকটা বেড়ে যায়। দেখছেন কি সুন্দর ঝোপালো গাছ, এটা হচ্ছে সিডলেস কাঁঠাল। তারপরে এটা হচ্ছে হরিমন 99 আপেল গাছ, যেটা হচ্ছে বাংলাদেশের ওয়েদার উপযোগী। আপেল নিয়ে কিন্তু অনেকে অনেক জল্পনা কল্পনার মধ্যে আছে, কিন্তু এটা একমাত্র এই জাতটাই বাংলাদেশের যে কোনো পরিবেশে যে কোনো আবহাওয়ায় এটা হচ্ছে। এটা হচ্ছে হরিমন 99 আপেল। এবং এটা হচ্ছে কলমের, এই দেখুন এর কলম, এবং এটা মাটিতেই লাগানো, ওই সে পলিব্যাগেরই গাছ। এই গাছ কিন্তু সহজে মরে না, সহজে মরে না, কারণ এটা যখন ইম্পোর্ট করা হয়েছিল তখন একটাতে কোনো মাটি ছিল না, মাটি ছাড়া এই গাছ নিয়ে আসা হয়েছে। এরপরে আমাদের এখানে এনে পটে যখন সেট করা হয়েছে, সেট করার পরে গাছটা যখন রেডি হয়েছে তারপরে আমরা বিক্রি করি। এবং এটা কিন্তু গাছটা বয়স কিন্তু বেশ, প্রায় 6-7 মাস মতন গাছটা বসানো, তারও হয়তো বেশি হতে পারে। এবং দেখুন কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র জাস্ট মাটিতে বসায় দেওয়া, যে স্পেশালি যে কোনো পরিচর্যা করবো সেটা কিন্তু না। তো এটা হচ্ছে হরিমন 99 আপেল, বাংলাদেশের ওয়েদার উপযোগী।
এরপরে যে ফলটা আছে সেটা হচ্ছে পার্সিমন। দেখুন, এটা হচ্ছে জাপানের সেই বিখ্যাত জাত ফুজুই জাত, ফুজুই পার্সিমন, পার্সিমন ফুজুই জাত। এটা জাপানের খুব বিখ্যাত ফল এবং এটাও কলমের। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কলমের, কলমের গাছ, জাপানের ফুজুই জাত। এবং এই গাছে ইনশাল্লাহ যদি আপনার পটে দেওয়া হয় তাহলে আগামী বছর হয়তো ফল পাবেন, আর যদি মাটিতে দেওয়া হয় তাহলে হয়তো ফল পাবেন না। কারণ আমাদের এই ফুজুই জাত যতগুলো ছিল তার প্রায় গাছে ফুল ছিল এবং গুটিও দাঁড়াইছিল। তো দেখুন, একটা জিনিস খেয়াল করুন, এতটুক মাটিতে এবং কোনো পরিচর্যা ছাড়াই যদি গাছে যদি ফুল বা গুটি আসে, তাহলে যদি মাটিতে লাগানো হয় তাহলে কেমন ফুল ফল আসতে পারে। তো এটা হচ্ছে পার্সিমন ফুজুই জাত, ফুজুই জাত, যেটা বাংলাদেশের ওয়েদার উপযোগী। এরপরে দেখেন, এটা হচ্ছে লঙ্গান বা আশফল, যেটাকে বাংলাদেশে আশফল বলে। এই আশফলটার বাইরের যে ভ্যারাইটি আসে থাইল্যান্ডের থেকে, সেটা বলে থাই লঙ্গান, মানে বড় সাইজের হয় আশফল। আমাদের দেশে আশফলটা ছোট আর এর সাইজটা হচ্ছে অনেক বড় সাইজের হয়। আমাদের প্রায় দেশি লিচুর মতন না, অত বড় না, ওর চেয়ে একটু ছোট হয় বা ওরকমই হবে, গোল টাইপের হয় এবং প্রচুর পরিমাণে ধরে, প্রচুর পরিমাণে। এটাও কলমের এবং বাংলাদেশের ওয়েদার উপযোগী, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে এটা আপনার হবে। ছাদে বলেন, আপনার বাগানে বলেন, বাড়িতে বলেন, যেখানে হোক আপনি লাগাতে পারেন। এটা ফলে এবং প্রচুর ফল ধরে এতে, প্রচুর পরিমাণে ফল ধরে এতে। থাই লঙ্গান, এটা আপনার বাড়িতে লাগাতে পারেন। এরপরে আসুন, এটা হচ্ছে আখরোট গাছ, যেটা খুব দামি এবং ব্যয়বহুল একটা ফল, আখরোট গাছ। এটাও কলমের গাছ। এর আগে আমরা যত গাছ নিয়ে এসেছি বীজের গাছ, কিন্তু এবার কিছু গাছ নিয়ে এসেছিলাম কলমের গাছ। আখরোট, আখরোট বাদাম বা আখরোট খুব দামি এবং দামি একটা ফল এবং খুব সুস্বাদু বাদাম এটা। আখরোট গাছ, এটা কলমের, এটা ইনশাল্লাহ শর্ট টাইমে আপনারা ফল পাবেন। আখরোট বাদাম। এটা হচ্ছে রোলেনিয়া বা আতা ফল।
এর ফলটা হয় অনেক বড়, অনেক বড়, যেটা দেখলে আপনি কল্পনা করতে পারবেন না যে রোলেনিয়া ফল এত বড় হয়। অনেক বড় হয় রোলেনিয়া, এবং কালারটাও খুব আকর্ষণীয় এবং খাইতেও খুব সুস্বাদু রোলেনিয়া। দেখুন এই গাছটায় ফুল চলে আসছে, কিন্তু দাঁড়াবে না, দাঁড়াবে না। মাটিতে লাগানোর পর তারপরে হয়তো দাঁড়াবে, কিন্তু এই ফুলগুলো দাঁড়াবে না। রোলেনিয়া এটা আপনাদেরকে দেখাইছি। আখরোট, এটা অবশ্যই দেখাইছি আপনাদেরকে, আখরোট ফল বা আখরোট বাদাম, কলমের গাছ। তো বন্ধুরা, এই ছিল আজকে এই 10টা গাছ। এই 10টা গাছ পাঠাবো বাগানি ভাইয়ের উদ্দেশ্যে। এই ভাই অবশ্যই প্রবাসী একজন ভাই, ওনার বাগানে উনি খুব শখিন, খুবই শৌখিন একজন বাগানি। ওনার বাগানের জন্য গাছগুলো নিচ্ছেন। তো আমার কাছ থেকে এর আগে অনেকবার গাছ নিয়েছেন, অনেক প্রকার গাছ নিয়েছেন। তো এবারে ওনার জন্য কিছু পাঠাচ্ছি। তো এই ছিল বন্ধুরা গাছগুলো। গাছগুলো আমি চেষ্টা করেছি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি যতটুক জানি, আমার যতটুক ধারণা আছে, আমি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে ভুল ভ্রান্তি হতে পারে, ভুল ভ্রান্তি হলে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং নিত্য নতুন আমাদের নার্সারির বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই নিয়মিত আপনারা ভিডিও পাবেন। কারণ আমাদের যা করি, আমাদের যেগুলোই করি সেগুলোই আমরা বাস্তবতা যেটা পাই সেটাই আমরা ভিডিও করব এবং সেটাই পাবেন। আমাদের বিভিন্ন গাছ এবং গাছ সম্পর্কিত যতই আছে আমরা যেগুলো করে থাকি তার ভিডিও আপনারা নিয়মিত পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।